জ্ঞানীরা বলেন, পাপ হলো আগুনের মতো। যেভাবে আগুনের ছোট ছোট শিখা বিপদ ছড়িয়ে দিতে পারে, সেভাবে ছোট ছোট পাপও মানুষের বিপদ বাড়িয়ে দিতে পারে। তাই মুমিন ছোট বড় সব ধরনের পাপকে ভয় পায় এবং তা থেকে বেঁচে থাকার চেষ্টা করে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলেন, নিশ্চয়ই মুমিন তার পাপকে এমনভাবে দেখে যেন সে এমন একটি পাহাড়ের নিচে বসে আছে যা তার উপর ধসে পড়বে। নিশ্চয়ই পাপী নিজের পাপকে এমনভাবে দেখে যেন একটি মাছি তার নাকের উপর দিয়ে উড়ে গেল। সহিহ বুখারী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হুঁশিয়ারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট পাপের ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহুকে সতর্ক করে বলেন, হে আয়েশা, ক্ষুদ্র ক্ষুদ্র গোনা থেকে সাবধান হও, কেননা সেগুলোর জন্যও আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। ছোট পাপকে ভয় পাওয়ার কারণ হলো সীমা লঙ্ঘনের প্রবণতা বৃদ্ধি করে। ছোট ছোট পাপের প্রতি সতর্ক না হলে তা ধীরে ধীরে আল্লাহর অবাধ্যতা ও সীমা লঙ্ঘনের প্রবণতা তৈরি করে। আর আল্লাহ বলেন, যারা আল্লাহর সীমা লঙ্ঘন করে তারাই অবিচারকারী। সূরা বাকারা। ঈমান থেকে বঞ্চিত হওয়ার ভয়। ছোট ছোট পাপ প্রকৃতপক্ষে মানুষকে পাপ কাজে অভ্যস্ত করে তোলে। তাই ছোট ছোট পাপ করতে করতে এক সময় মানুষ পাপের জীবন বেছে নেয়, এমনকি মৃত্যুর সময় ঈমান থেকে বঞ্চিত হয়ে যায়। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, মানুষের দৃষ্টিতে যেসব পাপ ছোট তা অন্যান্য পাপের প্রতি উদ্বুদ্ধ করে, এমনকি একসময় ব্যক্তি মৃত্যুর সময় ঈমান হারিয়ে চিরহতভাগায় পরিণত হয়। অন্তর কুলুষিত করে। পাপ মানুষের অন্তরে ক্ষত ও অন্ধকার সৃষ্টি করে। ছোট পাপেও ক্ষত ও অন্ধকার তৈরি হয়। মহান আল্লাহ বলেন, কখনো নয়, বরং তাদের কৃতকর্মই তাদের অন্তরে জং ধরিয়েছে। সূরা মুতাফফিকিন। আল্লাহ যদি ক্ষমা না করেন, মানুষের পাপ মার্জনা আল্লাহর ইচ্ছাধীন। তিনি যাকে ইচ্ছা ক্ষমা করবেন এবং যাকে ইচ্ছা পাকড়াও করবেন। পাপ যত ছোটই হোক, এই ভয় থেকে যায়, আল্লাহ তা ক্ষমা করবেন না। এরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তার সঙ্গে শরীক করা ক্ষমা করবেন না, এটা ছাড়া অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করেন। এবং যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শরীক করে সে এক প্রকার মহাপাপ করে। সূরা নিসা। মানুষ অনেক সময় কিছু কিছু পাপকে ছোট করে দেখে, কিন্তু আল্লাহর কাছে তা গুরুতর বিবেচিত হতে পারে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, যখন তোমরা মুখে মুখে তা ছড়াচ্ছিলে এবং এমন বিষয় মুখে উচ্চারণ করছিলে যার কোনো জ্ঞান তোমাদের ছিল না এবং তোমরা একে তুচ্ছ গণ্য করছিলে, যদিও আল্লাহর কাছে তা ছিল গুরুতর বিষয়। সূরা নূর। ছোট পাপেরও হিসাব দিতে হবে। কিয়ামতের দিন বড় পাপের মতো ছোট পাপের জন্যও আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, যে অনুপরিমাণ ভালো কাজ করবে সে তা দেখতে পারবে, এবং যে অনুপরিমাণ মন্দ কাজ করবে সেও তা দেখতে পাবে। সূরা জিলজাল। মহান আল্লাহর অবাধ্যতা। পাপ যত ছোট হোক না কেন তা প্রকারান্তরে মহান আল্লাহরই অবাধ্যতা। সুতরাং পাপকে কখনো ছোট করে দেখার সুযোগ নেই। হেলাল বিন সাদ রহমাতুল্লাহি আলাইহি বলতেন, তুমি ভেবো না পাপটি ছোট, বরং তুমি ভাবো কার অবাধ্য হলে। ফুজাইল ইবনে ইয়াজ রহমাতুল্লাহি আলাইহি বলেন, তুমি পাপকে যত তুচ্ছ জ্ঞান করবে আল্লাহর কাছে তা তত বেশি গুরুতর মনে হবে, এবং তুমি পাপকে যতটা গুরুতর মনে করবে আল্লাহ তাকে ততটা তুচ্ছ জ্ঞান করবেন। আল্লাহ সবাইকে ছোট ছোট পাপ পরিহারের তৌফিক দান করুক, আমিন। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান তা কমেন্ট করে জানাবেন। আমরা প্রতিনিয়ত এই ইসলামিক চ্যানেলে ইসলামিক ভিডিও পাবলিশ করে থাকি। আপনি যদি এরকম ইসলামিক ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।